আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া ক্বালাল্লাহু তাআলা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওয়া ক্বালাল্লাহু তাআলা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু তাআলার অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন। সেই মহান স্রষ্টার উপরে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা ইমানের পরপর সব থেকে মহান হুকুম আল্লাহ পাক আমাদের দান করেছেন, সেটা হচ্ছে নামাজ। এরপরে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দান করলেন। আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, পেশ করেছি, আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, যদি দুনিয়ার মানুষরা যদি আল্লাহ সুবহানাহু তাআলার সাথে মহব্বত করতে চাও, ভালোবাসা করতে চাও, তাহলে প্রথমে আগে কি আগে কি করতে হবে? নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, আল্লাহ পাক বলছেন তামাম পৃথিবীর মানুষদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহ সুবহানাহু তাআলাকে ভালোবাসতে চাও, যদি আল্লাহর মহব্বত পেতে চাও, ইন কুনতুম তুহিব্বুনা ফাত্তাবিউনি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং অনুকরণ করো। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং অনুকরণ করো, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদেরকে ভালোবাসবে। এখানে অনুসরণ অনুকরণ বলতে কি কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন, যেভাবে উঠেছেন, বসেছেন, খাওয়া দাওয়া করেছেন, লেনদেন করেছেন, যেমনভাবে তিনি যে কাজগুলো করেছেন সেইভাবে আমাদেরকে করতে হবে। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কি জিনিস পছন্দ ছিলেন, তিনি কি ভালোবাসতেন, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব জিনিসগুলো ভালোবাসতেন সেসব জিনিসগুলো আমাদের মধ্যে আনা। যেমন আজকে যদি আল্লাহ সুবহানাহু তাআলাকে ভালোবাসতে চাই, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ অনুকরণ বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আমাদের করতে হবে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বর্জন করতে বলেছে সেটাই আমাদেরকে বর্জন করতে হবে। মহতারাম ভাই, এটা আমরা নিজে থেকে কোনো ফয়সল্লা নিলে হবে না। আল্লাহ সুবহানাহু তাআলা অন্য জায়গায় বলেছেন সূরা হুজরাতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলিম। তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দ্বীনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলবেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেটা বলবেন তার উপরে ফয়সালা, এটা আমাদের নিজে থেকে করবে। যেমন সামনে আমাদের আসছে নববর্ষ, অর্থাৎ পয়লা জানুয়ারি। এটা মুসলমান আজকে পয়লা জানুয়ারি এমনভাবে পালন করে, মুসলমান আজকে জন্মদিন এমনভাবে পালন করে, মুসলমান আজকে আমরা মুসলমান নাম নিয়ে যেমন আজকে আমরা যতগুলো ইহুদি এবং খ্রিস্টান আর অন্যান্য কমরা যা করছেন সেগুলো আজকে আমরা পালন করছি। মহতারাম ভাই, এগুলো পালন করা যাবে না। সূরায়ে আপনার হাশরের সাত নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, রসুল যেটা তোমাদেরকে দেন সেটা তোমরা কি করেন, সেটা তোমরা গ্রহণ করেন, আর রসুল যেটা তোমাদেরকে নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোই বলেছেন। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে নবীর অনুসরণ অনুকরণ করে দুনিয়াতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অনুসরণ অনুকরণ করে জীবন যাপন করার তৌফিক দান করুক। আজকে এ পর্যন্তই। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।